তো বন্ধুরা, আমরা এখন জঙ্গলের ভিতরে এসেছিলাম একটা কাজে। তো এসে এখানে একটা খুবই খারাপ জিনিস দেখলাম, মানে এখানে প্রচুর হারে গাছ কাটা হচ্ছে, প্রচুর হারে। এই জঙ্গলটার মধ্যে যে অধিকাংশ গাছ, বড় বড় গাছগুলো যেগুলো আছে দেখবে যে প্রচুর হারে গাছ কাটা আছে, এখানে ডাল কাটা আছে, এখানে বড় গাছ পর্যন্ত কাটা আছে প্রচুর। এখানে প্রচুর, এখানে যেখানে যাচ্ছি যেদিকে যাচ্ছি বেশ বড় বড় গাছ কাটা আছে। তো আমি বলতে চাই সুন্দরবন অন্তর্গত যে ফরেস্ট গার্ডরা আছে তারা একটু সতর্ক থাকো, এগুলো একটু নজরে রাখো, কারণ প্রচুর হারে এর ভিতরে প্রচুর হারে গাছ কাটা হচ্ছে। এই জায়গাটা হচ্ছে আমাদের সুন্দরবন এলাকার ভিতরে সোনাখালী।
আমাদেরকেও দেখাও, আমরাও আছি এখানে।
এটা সোনাখালী কোন জায়গা?
এটা সোনাখালী নদীর সামনে
পুরন্দার মুখ, পুরন্দার মুখ, তিন নদী
পুরন্দার, তিন নদী পুরন্দারের মুখ, পুরন্দারের মুখ।
পুরন্দার মুখ। তো এখানে প্রচুর হারে যেখানে যাচ্ছি এরকম প্রচুর দেখছি। এগুলো এগুলো সব হচ্ছে কাটা গাছ,
গাছের ডালগুলো দেখাও না, এই কাটা কাটা গুলোকে দেখাও।
সব সব এখানে যেদিকে যেদিকে ঘুরছি সেদিকে গাছ কাটা। তো আমি আরও দেখাচ্ছি, এখানে কাটা আছে, প্রচুর গাছ কাটা আছে। আমি তো আরও দেখছি।
ওই একটা বড় গাছ কাটা,
আমি অনুরোধ করছি যে ফরেস্ট গার্ডরা আছে কিংবা পুলিশরা আছে, অনুগ্রহ করে অনুগ্রহ করে একটু সচেতন থাকুন যে এই জঙ্গলের মধ্যে প্রচুর হারে গাছ কাটা হচ্ছে, প্রচুর।
ওই একটা এখানে এসো দাদা, ওই গাছটা দেখাও, ওই গাছটা দেখাও, ওইদিকে
কিছুক্ষণ আগেই শুনছিলাম এখানে যে কাঠের কাঠ কাটা আওয়াজ হচ্ছে। তো আমরা ভেবেছিলাম হয়তো না নৌকো টোকো। এখানে দেখো সব গাছ কাটা, এখানে কত বড় একটা গাছ কাটা কেটে এরা এইভাবেই এরা এইভাবেই গাছগুলোকে কেটে রেখে যায়, কিছুদিন পরে শুকনো হলে চলে আসে।
তো এখানে দেখো আরো দুটো আছে, দেখাও, এখানে আরো দুটো আছে।
এখানে প্রচুর হারে যেখানে যাচ্ছি টোটালি প্রচুর হারে বড় বড় গাছ কাটা। এখানে দেখতে পাচ্ছ এখানে কত বড় একটা গাছকে কেটে রেখেছে। আরও যেদিকে প্রচুর, এই যে গাছগুলো সব কাটা, আরও প্রচুর আছে।
ওই একটা গাছের হাফ কেটে ফেল দিয়েছে।
এখানে যত দূরে যাচ্ছি টোটালি বনের সব থেকে বড় বড় গাছ যেগুলো হচ্ছে সেগুলো সব কাটা আছে। এই দেখো সব বড় বড় গাছ এখানে কাটা, পুরো টোটালি জায়গাটাকে পুরো টোটালি জায়গাটাকে ফাঁকা করে রেখেছে। তো আমি অনুরোধ করব বন দপ্তরকে যে প্লিজ একটু সচেতন হন। এটা হচ্ছে সোনাখালীর অন্তর্গত পুরান্দার মুখ, বাসন্তী সোনাখালী, যাই হোক বাসন্তী সোনাখালী যেটাই বলো, এখানে পুরান্দার মুখ, তার পা বাম হাতেই যে জঙ্গলটা আছে সেই জঙ্গলটার মধ্যে এটা হচ্ছে।